হ্যালো ভিউয়ার্স, আজকে আপনাদেরকে শোনাবো সেই চাষির মুখের বক্তব্য, যেখানে চাষি নিজে বলছেন সে তিনি কিভাবে লাভবান হচ্ছেন এই মাছ চাষ করে। ভিডিওটি সম্পূর্ণ দেখবেন।
এটাতে আমরা এবারে মোটা মাছ চাষ করা হবে। তো এই পুকুরটাতে আমরা মোয়া বা চুন কিছুই ব্যবহার করিনি। পুকুরটাতে স্রেফ নেটসাফ বায়োফিটের প্রোডাক্ট ইউজ করা হয়েছে। পিন্টুদার কথা শুনে আমি ইউজ করেছি। এতে আপনার ফার্স্ট দেওয়া হয়েছে বালির সাথে সেট মারা হয়েছে দেড় কেজি, আর এমপিকে দেওয়া হয়েছে এক লিটার করে তিন তিন লিটার, কালচার দেওয়া হয়েছে দেড় কেজি, ক্লিয়ার দেওয়া হয়েছে দেড় কেজি। আজ এটার ইউজ করা হয়েছে আজ দশ দিন, এর মধ্যেই আপনারা রেজাল্ট দেখবেন। আমি আগে বুঝতে পারিনি যে এর নেটসাফের নেটসাফ বায়োফিটের এত কাজ আছে। পুকুরে শুধু প্ল্যান্টন দেখুন, আপনারা কেউ কখনো চোখে প্ল্যান্টন দেখেছেন কি জানি না, বাট আমি আপনাদেরকে দেখাচ্ছি। দেখুন, এমনি প্ল্যান্টন পুরো ঘেরটাতে পুরো ভরে গেছে। এতে এখন মাছ দেওয়া নেই। অমনি মাটির নিচেই প্রচুর পরিমাণে কেঁচো তৈরি হয়েছে, যেটা আমি আপনাদেরকে এখন দেখাতে পারছি না কেন জল অনেক হাইট হয়ে গেছে। আপনার যেখানেই দেখবেন সেখানেই এরকম পোকা পুরো ভরে গেছে। জাস্ট এতে কালচার দেওয়া হচ্ছে আজ তিন দিন, তাতেই এত পোকা। যেখানেই দেখবেন সেখানে এত পরিমাণ। সুন্দর সুন্দর দারুণ কাজ নেটসাফ বায়োফিটের। আগে আমার অত বিশ্বাস হতো না, বাট এখন নতুন ঘের মাছ নেই এতে বোঝা যাবে। আর যারা মাছ আছে যাদের পুকুরে, তারা দিলে অতটা রেজাল্ট বুঝতে পারবে না, কেন মাছ হলেই সাথে সাথে খেয়ে ফেলবে। এতে মাছ নেই বলেই এত পরিমাণে বোঝা যাচ্ছে। জলের কালারটাও খুব সুন্দর এসছে।